এমনও জীবন তুমি করিবে ঘটন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। একজন মন্ত্রীর পুরনো দুটি টিনের ঘর, তাও আবার বাংলাদেশে। ব্রাহ্মণবাড়িয়া এক আসনে অর্থাৎ নাসিরনগর আসন থেকে পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন অ্যাডভোকেট সায়েদুল হক। আজকে অ্যাডভোকেট সায়েদুল হককে নিয়ে আমাদের এই রিপোর্ট। রাজনীতি, ধর্মবর্ণ নির্বিশেষে কিছু কিছু মানুষ মৃত্যুর পরেও যে আলো ছড়ায়, সেই রকমই একজন মানুষ হচ্ছেন অ্যাডভোকেট সায়েদুল হক। সর্বশেষ 2014 সালের নির্বাচনে বিজয়ী হওয়ার পর মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রীর দায়িত্ব পান আওয়ামী লীগের এই বর্ষিয়ান নেতা। তিনি ছিলেন সততার মূর্ত প্রতীক। অর্থ প্রাচুর্য কোনো কিছুতেই মন ছিল না তার। সবসময় সাধারণ মানুষ আর এলাকার উন্নয়ন নিয়েই ছিল সব ভাবনা। সায়েদুল হকের জীবনযাত্রা ছিল একেবারেই সাদামাটা। তিনি সবসময় বলতেন, দুনিয়ার চাকচিক্য থাকবে না, একদিন সবকিছুরই হিসাব দিতে হবে। তাই তো পাঁচবার সংসদ সদস্য নির্বাচিত হয়েও কোনো সম্পদ গড়তে পারেননি তিনি। তার নিজ গ্রাম ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার পূর্বভাগ ইউনিয়নের পূর্বভাগ গ্রামের উত্তরপাড়ায় রয়েছে মাত্র দুটি টিনের ঘর। পৈতৃক সূত্রে পাওয়া এ দুটি টিনের ঘরই তার সম্বল ছিল। দীর্ঘদিনের পুরনো দুই ঘরের একটিতে থাকতেন মন্ত্রী, আর অন্যটি ছিল তার বৈঠকখানা। গ্রামের সাধারণ মানুষ এবং দলীয় নেতাকর্মীদের সাথে বসে কথা বলতেন ওই বৈঠকখানায়। যদিও মন্ত্রীর ওই ঘরটি স্থানীয়দের কাছে ডাকবাংলো হিসাবেই বেশি পরিচিত। শনিবার দুপুরে মন্ত্রী সায়েদুল হকের বাড়িতে গিয়ে দেখা যায়, পুরনো দুটি টিনের ঘর, শুধুমাত্র দুটি খাট এবং কাঠের কিছু ফার্নিচার এবং কয়েকটি প্লাস্টিকের চেয়ার পড়ে আছে। বাড়িতে এলে ওই টিনের ঘরে পুরনো খাটেই সায়েদুল হক ঘুমাতেন বলে জানিয়েছেন তার এক নিকট আত্মীয়। কোনো কিছুর প্রতি লোভ ছিল না তার। সায়েদুল হকের চাচাতো ভাই আব্দুল বাসির বলেন, অর্থবিত্ত নিয়ে তার কোনো ভাবনা ছিল না। আমাদের শুধু বলতেন একদিন সবকিছুর হিসাব দিতে হবে। তিনি কখনো অন্যায় কাজ করেননি। মন্ত্রী হয়েও সবসময় সাধারণ মানুষের মতো চলাফেরা করেছেন। গ্রামের মানুষদের তিনি বলতেন, আমি এমপি মন্ত্রী না, আমি তোমাদের সায়েদুল হক। সায়েদুল হকের বাড়ির তত্ত্বাবধায়ক বানেশ্বর দেবনাথ বলেন, ৫১ বছর ধরে আমি সায়েদুল হককে চিনি, আজ পর্যন্ত আমি তার কোনো দোষ খুঁজে পাইনি। তার মতো লোক এই জীবনে আর দেখব কিনা জানি না। সায়েদুল হকের দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী ও নাসিরনগর উপজেলা আওয়ামী লীগের সভাপতি রাফি উদ্দিন বলেন, নাসিরনগরে সায়েদুল হকের বিকল্প আর কোনো নেতা নেই। তার মতো এমন সৎ নেতার মৃত্যু নেই। তিনি বেঁচে থাকবেন মানুষের হৃদয়ে সারা জীবন। বর্তমানে দেশে দুর্নীতি করে অনেকেই প্রচুর অর্থের মালিক হওয়ার অভিযোগ থাকলেও মন্ত্রী সায়েদুল হক ছিলেন একেবারেই ভিন্ন। সততার মূর্ত প্রতীক হিসেবে সাধারণ মানুষের হৃদয়ের মণিকোঠায় স্থান করে নেন মাটি ও মানুষের এই নেতা। হাওর বেষ্টিত নাসিরনগর উপজেলার সার্বিক উন্নয়নে জড়িয়ে আছে সায়েদুল হকের নাম। জেলা সদরের সাথে নাসিরনগরের সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন তার উন্নয়ন কর্মকাণ্ডের এক মাইলফলক। এখনও তার কয়েকশো কোটি টাকার উন্নয়নমূলক কাজ চলমান রয়েছে। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর এবং মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক সায়েদুল হক গত শনিবার ১৬ ডিসেম্বর মারা যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৫ বছর। তিনি স্ত্রী ও এক ছেলেসহ অসংখ্য গুণগ্রাহী রেখে যান। গত রোববার বাদ জোহর নাসিরনগর উপজেলার পূর্বভাগ গ্রামের পশ্চিম পারস্থ কল্লরপাড় পারিবারিক কবরস্থানে বাবা মায়ের কবরের মাঝখানে চিরনিদ্রায় শায়িত হন মন্ত্রী সায়েদুল হক। উল্লেখ্য, সায়েদুল হক ১৯৪২ সালে নাসিরনগর উপজেলার পূর্বভাগ ইউনিয়নের পূর্বভাগ গ্রামের উত্তরপাড়ায় জন্মগ্রহণ করেন। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের খ্যাতনামা এ আইনজীবী ১৯৭৩, ১৯৯৬, ২০০১, ২০০৮ এবং ২০১৪ সালে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০০১ সালের নির্বাচনে চট্টগ্রাম বিভাগ থেকে আওয়ামী লীগের ফল বিপর্যয়ের মধ্যে তিনি শুধুমাত্র একমাত্র বিজয়ী হয়ে চমক দেখিয়েছিলেন। বিনোদন, স্বাস্থ্য, ফ্যাশন, রূপচর্চা, তথ্য প্রযুক্তি, ক্রিকেট আর বাংলাদেশ সহ চলমান জগতের তাজা খবর ও মজার মজার তথ্য জানতে bangla TV.com চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। দেশকে ভালোবাসুন, bangla TV.com চ্যানেলের সঙ্গেই থাকুন।